হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা স্প্যানিশ ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্প্যানিশ ভাষা শিক্ষা ক্লাস 3। আগে আমরা দুইটা ক্লাস দিয়েছি। যারা ভিডিওটিতে একদম নতুন, মানে আজকের ভিডিওটাই প্রথম দেখতেছেন, তারা আগের দুইটা ভিডিও অবশ্যই দেখে আসবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন বা ভিডিওটি দেখে মনে হয় না এই চ্যানেল থেকে আমি শিখতে পারবো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন ফার্স্টে শব্দ শেখাবো, লাস্টে বাক্য শেখাবো। আমরা এখন শব্দ শেখানো শুরু করব। আমাদের প্রথম শব্দটি আছে আমার। আমরা বলি না আমার, এটাকে আমরা স্পেনে কি বলবো? মি। মি মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা বলি মাই মানে আমার, আর স্প্যানিশ হচ্ছে মি মানে আমার। পরবর্তী শব্দটি আছে খাওয়া। খাওয়া কি সকলে তো চিনি আমরা। আমরা যে খাবার খাই, এই খাওয়াটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কোমের। কোমের মানে হচ্ছে খাওয়া। দেন আমাদের এখানে রয়েছে গাড়ি। গাড়ি এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আউতো। আউতো মানে হচ্ছে গাড়ি। আমাদের পরবর্তী শব্দটি আছে নতুন। নতুন, নিউ, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো নুয়েভো। স্প্যানিশ ভাষা বা স্প্যানিশ ওয়ার্ড নুয়েভো মানে হচ্ছে নতুন। দেন এখানে আছে কি কেমন। কোন একটা জিনিস কেমন বা কিভাবে, মানে কেমন বা কিভাবে দুইটার মানে একটাই হবে, সেটা হচ্ছে কোমো। স্পেনে আমরা এই কেমন বা কিভাবে এই দুইটাকে একইভাবে বলতে পারি, সেটা হচ্ছে কোমো। কোমো মানে কেমন, আবার কোমো মানে কিভাবে। পরবর্তী শব্দটি আছে ডাক্তার। আমরা ডাক্তার বলি বা চিকিৎসক বলি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো দোক্তর। দোক্তর মানে হচ্ছে ডাক্তার। আমাদের পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায়, একটা জিনিস কোথায় আছে খুঁজে পাচ্ছি না, তো এই কোথায় বলতে গেলে আমরা স্পেনে কি বলবো? আমরা বলবো দোন্দে। দোন্দে, দোন্দে মানে কোথায়। তো আমার কথাটা একটু লক্ষ্য করুন, এখানে কয়টা শব্দ আছে? 6টা বা 7টা। স্ক্রিনশট মারবেন বা খাতায় লিখে রাখবেন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। আমরা পরবর্তী ধাপের শব্দগুলো এখন শেখাবো, যেমন শরীর। শরীর বা বডি যেটাই বলেন, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি কুয়েরপো। কুয়েরপো মানে হচ্ছে শরীর।
এর পরবর্তীতে আছে ক্লান্ত। আমরা কাজ করলে ক্লান্ত হয়ে যায়, তো ক্লান্ত বা টায়ার্ড, এটাকে আমরা বলবো কানসাদো। কানসাদো মানে হচ্ছে ক্লান্ত। কুয়েরপো মানে শরীর আর কানসাদো মানে ক্লান্ত। এখন আমরা যদি বেশি ক্লান্ত হই তাহলে আমরা অসুস্থ হয়ে যাই। অসুস্থ যেটাকে আমরা ইংরেজিতে বলি সিক, এই সিক বা অসুস্থ এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো এনফেরমো। এনফেরমো মানে হচ্ছে অসুস্থ। এর পরবর্তীতে আছে জানা। কোন একটা ব্যাপারে জানা, ইংরেজিতে আমরা বলি নো, KNOW no. এই নো মানে হচ্ছে জানা, আর এটাকে স্পেনে বলা হয় সাবের। সাবের মানে জানা। পরবর্তী শব্দটি আছে শার্ট। শার্ট বা জামা যেটাকে বলি আমরা, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো কামিসা। কামিসা মানে হচ্ছে শার্ট। আমাদের পরবর্তী শব্দটি আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো এস্তো। এস্তো মানে হচ্ছে এটা বা এইটা। দেখুন প্রত্যেকটা শব্দকে কিন্তু মুখস্থ করবেন, যত কষ্টই হোক। দেখুন একটু কষ্ট তো করতেই হবে, না হলে তো শিখতে পারবেন না। তো আমাদের পরবর্তী শব্দটি কি রেখেছি এখানে? পরিচিত। পরিচিত এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো কোনোফিদো। কোনোফিদো মানে হচ্ছে পরিচিত। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি, আরো কয়েকটা শব্দ শেখাবো, তারপর বাক্য শেখাবো। আমাদের বর্তমানে যে শব্দটা রেখেছি সেটা হচ্ছে আশা। আশা এটাকে বলা হয় বেনির। বেনির, বেনির মানে কি? আশা। ভেনির এমনটা না, উচ্চারণ দেখুন আমরা ইংরেজির ভি আছে, বাট এটার উচ্চারণ হবে বেনির। পরবর্তীতে আছে কি যাওয়া। যাওয়াকে বলা হয় ইর। ইর মানে যাওয়া। আবারও বলতেছি, আমরা বলি আশা, কাম, কাম মানে আশা, এটা হচ্ছে বেনির। আর গো মানে যাওয়া, এটা হচ্ছে ইর। দেন আমাদের এখানে আছে এখন। এখন আমি ভাত খাবো, এখন কাজ করব, এখন সময় নেই। এখন বলতে গেলে আমরা বলবো আওরা। আওরা মানে হচ্ছে এখন। পরবর্তী শব্দটি আছে পরে। পরে বলতে গেলে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো দেসপুয়েস। দেসপুয়েস মানে হচ্ছে পরে। এখন এটাকে বলবো আওরা, আর পরে বা একটু পরে বলতে গেলে আমরা বলবো দেসপুয়েস। পরবর্তীতে আছে বই। আমরা যে বই পড়ি, এই বই যেটাকে আমরা ইংরেজিতে বলি বুক, এটাকে আমরা স্পেনে কি বলবো? লিব্রো। লিব্রো মানে হচ্ছে বই। এর পরবর্তী শব্দটি আছে বাতাস। বাতাস বা হাওয়া, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো বিয়েন্তো। বিয়েন্তো মানে হচ্ছে বাতাস। একটু দেখবেন যে আপনি যে শহরটাতে আছেন ওই শহরটাকে বিয়েন্তো বলে নাকি ভিয়েন্তো বলে। অনেক জায়গায় ভিয়েন্তো বলে, অনেক জায়গায় বিয়ন্ত বলে। উচ্চারণ তো মানুষের একটু ডিফারেন্স হয়। তো এরপর আছে কি আগুন। বাতাসের পরবর্তী শব্দটি আছে আগুন। এই আগুনকে স্প্যানিশ ভাষাতে বলা হয় ফুয়েগো। ফুয়েগো মানে হচ্ছে আগুন। তো আমরা এখন কি করব, আমরা কিছু বাক্য শেখাবো। কিছু তো শব্দ দিলাম, এখন কিছু বাক্য দিব। ধরুন আমি কাউকে বলতেছি যে আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো, এমনটা বলি। এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে কি বলবো? আমরা বলবো কোমো এস্তাস। কোমো এস্তাস মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো বা তুই কেমন আছিস। দেখুন এখানে কোমো মানে কেমন, এস্তাস মানে আপনি বা তুমি বুঝিয়েছে। কোমো এস্তাস কেমন আপনি বা আপনি কেমন আছেন একই কিন্তু। ইংরেজিতে আমরা বলি how are you, এটাই হচ্ছে কোমো এস্তাস। এর পরবর্তীতে আছে আপনি কোথায় যাচ্ছেন। ধরুন আপনার সাথে আমার দেখা হলো, বাড়ি থেকে রুম থেকে বের হয়েছেন, আমি আপনাকে জিজ্ঞাসা করলাম আপনি কোথায় যাচ্ছেন, তো কিভাবে বলবো? আমাকে স্প্যানিশ ভাষাতে বলতে হবে আদোন্দে ভাস। আদোন্দে ভাস মানে হচ্ছে আপনি কোথায় যাচ্ছেন বা তুমি কোথায় যাচ্ছ। আমরা এখন পরবর্তী বাক্যর দিকে যাব। দেখুন আমাদের পরবর্তী বাক্যটি আছে আপনার বাড়ি কোথায়। আপনার বাড়ি কোথায় বা তোমার বাড়ি কোথায়, এটা যদি আমরা স্প্যানিশ ভাষাতে বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে দোন্দে এস্তা তু কাসা। আমি ইতালিয়ান ভাষা শেখাই, ইতালিতে বলা হয় কাজা, কাজা মানে বাড়ি, আর স্পেনে বলা হয় কাসা, একটু উচ্চারণটা ভিন্ন হয়। দোন্দে এস্তা তু কাসা, তোমার বাড়ি কোথায়, দোন্দে মানে কোথায়। এরপর ধরুন আমি বলতেছি যে আমি কাজে যাব, আমি কাজে যাব, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে কি বলবো? আমরা বলবো ইরে আত্রাবাখার। ইরে আ ত্রাবাখার মানে আমি কাজে যাব বা আমি কাজ করতে যাব, এমনটা বোঝায় ইরে আত্রাবাখার। সো ভিউয়ার্স, এই যে আমাদের সম্পূর্ণ ভিডিওটাতে কিছু বাক্য দিয়েছি, কিছু শব্দ দিয়েছি, শব্দ দিয়েছি বেশি, যেহেতু যারা নতুন দেখেই তো ভাষা শিখতেছেন, সর্বপ্রথম শব্দগুলোকে মুখস্থ করবেন, তারপরে ছোট ছোট বাক্য মেক করবেন, সেন্টেন্স মেক করবেন, বাক্য গঠন করবেন।
তো আমি আজকের ভিডিওটি হচ্ছে 3 নাম্বার ক্লাস দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বলবেন যে ভাই এই ধরনের ভাষাগুলা দিবেন, আমি এখানে ফলের কাজ করি, ফল রিলেটিভ ভিডিওগুলা দিবেন, বা আমি পানির কাজ করি, আমি এই কাজ করি সেই কাজ করি, আপনারা বললে আমার ভিডিওগুলা দিতে সুবিধা হবে। তো আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব। আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।